নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি দেখাবো তোমরা বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে অ্যাপ্লিকেশান করবে। তো তার জন্য একটি ব্রাউজার ওপেন করে নেবে। এখানে এসে সার্চ বারে লিখবে Bandhan Bank. Bandhan Bank বলে সার্চ করলে তোমাদের সামনে পেজটা এইভাবে খুলে যাবে। তো এখান থেকে এসে বন্ধন ব্যাংকের যে কেরিয়ার বলে যে অপশানটি আছে, এই কেরিয়ার অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার কাছে এইরকম একটি নোটিফিকেশান শো করবে, thank you for your interest in career opportunities at Bandhan Bank. তো এখানে প্রসিড বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। এটা ক্লিক করলে তোমাদের সেই মেন পেজটাই এলো। তো এখানে এসে তোমাদের করতে হবে কি, জয়েন our team যে অপশান আছে নিচে আছে জয়েন আস নাও। তো এই যে অপশানটি আছে জয়েন আস নাও, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে পেজটিকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করলে প্রেফারেড ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন ডিপার্টমেন্টে কাজ করতে চাও, এখানে ডিপার্টমেন্টগুলি দেওয়া আছে। যদি তোমাদের এই ডিপার্টমেন্টের মধ্যে ম্যাচ না করে তাহলে তোমরা আদার এটি করতে পারো। এরপর কোন লোকেশানে কাজ করতে চাও তোমাদের সেই লোকেশানটা এখানে দিয়ে দেবে। এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করবে। এরপর নেক্সট পেজে এইভাবে চলে আসবে। তো একটু স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছ এন্টার your ডিটেলসে, এখানে তোমাদের নামটা বসিয়ে লিখে দেবে। এরপর এখানে জেন্ডারটি সিলেক্ট করে নেবে এই অপশানগুলো থেকে তোমাদের যে জেন্ডার। এরপর ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবে। এরপর কারেন্ট পিনকোড, তোমাদের এখন যে পিনকোড সেটি দিয়ে দেবে। এখান থেকে কারেন্ট স্টেট এখানে ক্লিক করে সিলেক্ট করে নেবে তোমরা কোন স্টেট থেকে অ্যাপ্লাই করছো। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল, তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এবার কারেন্ট সিটি বা টাউন, অর্থাৎ যেখানে থাকো সেই সিটি বা টাউনের নামটা দিয়ে দিতে হবে। এরপর তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা আছে এখানে ক্লিক করে যদি এইগুলোর মধ্যে তোমার হয় B B A, B E, M A, M B A, তাহলে এখান থেকে সিলেক্ট করবে, অথবা যদি অন্য কিছু থাকে তো এখান থেকে আদার্স বলে যে অপশানটা আছে এখানে সিলেক্ট করে দেবে। এরপর ইয়ার অফ পাসিং এখান থেকে চুজ করবে কত সালে তুমি পাস আউট করেছো সেই সালটা দিয়ে দেবে। এরপর তুমি ফ্রেশার না এক্সপিরিয়েন্স, যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তো এক্সপিরিয়েন্সে ক্লিক করবে। এক্সপিরিয়েন্সে ক্লিক করলে টোটাল কত বছরের এক্সপিরিয়েন্স সেটা দিতে হবে। লাস্ট অর্গানাইজেশান ওয়ার্ক ফর মানে কোন পোস্টে তুমি কাজ করেছো লাস্ট অর্গানাইজেশান সেটা করতে হবে। কারেন্ট নোটিস পিরিয়ডটা এখানে দিয়ে দিতে হবে। কত স্যালারি তুমি পেতে সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে।
তো এরপর নেক্সটে ক্লিক করলে পেজটি এইভাবে ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে তোমাদের সিভি বা রিজিউম যেটা আছে সেটা এখান থেকে আপলোড করতে হবে এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে মেল আইডি দিয়ে সাবমিট করতে হবে, এটা ক্লিক করতে হবে। তাহলে তোমাদের সামনে এইভাবে পেজটি চলে আসবে। Thank you for your application. ওনারা তোমাদের ফোন করবে, কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করলে শুধু হবে না, তোমাদের যে নিকটবর্তী ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে হার্ড কপি জমা দিয়ে আসাটা বেটার হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।